রাফসানের সাথে প্রেমের সম্পর্ক নিয়ে যা বললেন জেফার। আলোচিত উপস্থাপক রাফসান সাবাব ও সঙ্গীতশিল্পী জাফারের প্রেমের সম্পর্ক নিয়ে কিছুদিন ধরেই গুঞ্জন চলছে। আর এই গুঞ্জনের শুরু হয় প্রায় এক বছর আগে থেকেই। রাফসানের বিবাহ বিচ্ছেদের খবর প্রকাশ পেলেই সামনে আসে জেফারের সঙ্গে তার প্রেমের বিষয়টি। এমনকি সে সময়ই দাবি করা হয় জেফারের সঙ্গে সম্পর্ক জড়িয়েছেন রাফসান, যে কারণে ভেঙে যায় এই উপস্থাপকের সংসার। সম্প্রতি থাইল্যান্ডে একসঙ্গে দেখা গেছে দুজনকে, যদিও কেউই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত প্রকাশ্যে মুখ খোলেনি। তবে এবার জেফার কথা বললেন এই গুঞ্জন নিয়ে। এক সাক্ষাৎকারে রাফসানের সাথে সম্পর্ক নিয়ে জেফার বলেন, তাদের দুজনকে নিয়ে যে গুঞ্জন চলছে সে বিষয়ে তার কিছু পরিষ্কার করার নেই। কারণও ব্যাখ্যা করেছেন এই শিল্পী। তার কথায়, বিয়ে না করলেও মানুষ ইতিমধ্যে তার ব্যক্তিগত জীবন, বিয়ে, সম্পর্ক নিয়ে নানা মন্তব্য করেছেন। রাফসানের সঙ্গে থাইল্যান্ডে ঘুরতে যাওয়া ও প্রেম নিয়ে এই গায়িকা বলেন, আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে কোনো কিছু শেয়ার করতে পছন্দ করি না, তবুও আমি যেহেতু একজন পাবলিক ফিগার, তাই আমার জীবন নিয়ে তারা নানা কিছু ভাবছে, বিভিন্ন রকম গল্প তৈরি করছে। আমি তাদের সেসব ভাবতে দিচ্ছি, আপনাদের যা ইচ্ছা ভেবে নিন।